নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সুজির Golap Jamun মিষ্টি। আজ আমি হাফ কাপ সুজি দিয়ে Golap Jamun মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা নরম তুলতুলে রসালো হয়। এভাবে একবার হলেও মিষ্টি বানিয়ে খাবেন, তা বারবার মিষ্টি বানিয়ে খেতে ইচ্ছে করবে। সুজির Golap Jamun মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব এক কাপ দুধ। এবার ঘিয়ের সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার দুধটা ফুটিয়ে নিব। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। যে কাপ মেপে এক কাপ দুধ নিয়েছিলাম, ওই কাপ মেপে হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটা দুধের মধ্যে অল্প অল্প করে দিব আর দুধের সাথে ভালোভাবে মেশাতে থাকবো। পুরো সুজিটা দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেবো এক চামচ মতো চিনি আর অল্প একটু এলাচ গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নিব। আর এলাচ গুঁড়ো দেওয়ার কারণে গোলাপ জামুনের ফ্লেভারটা ভালো আসবে। এবার লো ফ্লেমে সুজিটা চার পাঁচ মিনিট সময় নিয়ে রান্না করব আর অনবরত নাড়াচাড়া করে শুকনো ডোয়ে পরিণত করে নিব। দুধের বদলে জল দিয়েও সুজিটা রান্না করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন মিষ্টি বানানোর সময় দুধ দিয়ে সুজিটা রান্না করার। দুধ দিয়ে সুজিটা রান্না করলে মিষ্টির স্বাদটা বেড়ে যাবে। পাঁচ ছ মিনিট সময় নিয়ে সুজি মিশ্রণটা শুকনো শুকনো ডোয়ে পরিণত করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। প্লেটের মধ্যে সুজির মিশ্রণটা নামিয়ে নিয়েছি। আর এই সময় প্রচণ্ড গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, তার জন্য কিছু সময় রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। সুজির মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। এবার এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিব দু চামচ মতো মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডার দেওয়ার কারণে মিষ্টির স্বাদটা বেড়ে যাবে। এবার এই গুঁড়ো দুধের সাথে সুজির মিশ্রণটা চার পাঁচ মিনিট সময় নিয়ে মেখে নিব। সুজির মিশ্রণটা গুঁড়ো দুধের সাথে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মিষ্টি বানানোর জন্য সুজির ডোটা এরকম নরম আর সফট হবে। হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার সুজির মিশ্রণটা নিয়ে নিলাম আর ছোট ছোট লেচি কেটে নিব। তাহলে লেচি কেটে নেওয়ার কারণে মিষ্টির সাইজগুলো একই রকম হবে। সমস্ত মিষ্টি লেচিগুলো কেটে নিলাম। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম আর দুই হাতের মাঝখানে রেখে গোল বলের মতো করে মিষ্টি শেপ দিয়ে নিব।
এই দেখুন একটা মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টির সাইজটা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় বানিয়ে নেবেন। আর একইভাবে সমস্ত মিষ্টি বানিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। একই রকমভাবে সমস্ত মিষ্টিগুলো বানিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মিষ্টিগুলো গায়ে ফাটল বা চির দাগ না থাকে। ফাটল বা চির দাগ থাকলে মিষ্টিগুলো যখন তেলে ভাজবেন তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো চিনি, আর ওই কাপ মেপে এক কাপ জল, আর দিয়ে দেবো দুটো ছোট এলাচ। এলাচ দুটো মুখ ফাটিয়ে দিলাম। এলাচ দেওয়ার কারণে চিনির শিরার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নাড়াচাড়া করে চিনিগুলো মেল্ট করে নেব। চিনিগুলো নাড়াচাড়া করে মেল্ট করে নিয়েছি। এবার তিন চার মিনিট চিনির শিরাটা ফুটিয়ে নিব। চিনির শিরাটা চার মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। চিনির শিরা থেকে চিপচিপে ভাব চলে এসেছে। এবার আমি চিনির শিরাটা সাইডে রেখে দেবো। এবার মিষ্টিগুলো ভাজবো, তার জন্য গ্যাসের উপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এবার একে একে মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিব। একসাথে সব মিষ্টিগুলো ভাজবো না, আমি দুবারে মিষ্টিগুলো ভাজবো। এভাবে মিষ্টিগুলো হালকা হাতে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। মিষ্টিগুলো চার পাঁচ মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে সমস্ত মিষ্টিগুলো ভেজে নিব। একইভাবে সমস্ত মিষ্টিগুলো ভেজে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আগে থেকে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম, চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য এক মিনিট গরম করে নিচ্ছি। চিনির শিরাটা এক মিনিট সময় নিয়ে গরম করে নিয়েছি। এবার ভেজে রাখা মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিব। এবার মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে এক মিনিট ফুটিয়ে নিব। মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে এক ঘন্টা মতো রেখে দিব। এক ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো চিনি শিরাটা কতটা টেনে নিয়েছে। Golap jamun মিষ্টিটা দেখুন কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার মিষ্টিগুলো একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।